Hello friends, আসসালামু আলাইকুম। তো ঈদ স্পেশাল কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে টিএসজি লাইফস্টাইলে। যারা হোলসেল নেবেন এখন থেকেই নিয়ে রাখতে পারেন। দেখুন এটা হোয়াইটের মধ্যে পার্পল কালার কম্বিনেশনে মাঝখানে হচ্ছে যেভাবে মিরর করা থাকবে। ওকে, আর সামনে হচ্ছে একটু শেরওয়ানি কাট আছে।
নিখুঁতভাবে মিররগুলো করা দেখেন।
ওকে, খুব সুন্দর কিন্তু হোয়াইটের সাথে পার্পল কম্বিনেশন, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ব্যাক সাইডটা পুরো একদম সেম আসবে আপনার
ওকে, আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আপনার হচ্ছে আড়ং কটনের উপরে। এটা হচ্ছে আপনার ওড়নাটা পার্পল কালারে আছে। ওকে, বোথ সাইডেই কাজ, বোথ সাইড বলতে পুরোটা আর কি। আর সালোয়ারে হচ্ছে এই যে স্ক্রিন প্রিন্ট করা আছে। প্রাইস কত?
সতেরোশো
সতেরোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। হোলসেল নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন বা শপে চলে আসুন। হিউজ কালেকশন আছে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটাও খুব সুন্দর ব্লু কালারের মধ্যে, গলায় হাতের কাজ করা আছে, হাতে প্যানেল থাকবে।
এটা কিন্তু খুবই অসাধারণ,
মানে এই সেম ড্রেসগুলো ধরেন একটা নামি দামি ব্র্যান্ডে নিয়ে রাখলে তিন থেকে চার হাজার টাকায় সেল হয়।
পুরো জামাটা জুড়ে কিন্তু মিনিমাম। আমাদের কিন্তু এগুলা কপি না, এগুলো কিন্তু আমাদের আমাদের নিজস্ব অথেন্টিক প্রোডাক্ট, আমাদের নিজস্ব কনসেপ্টে তৈরি করা।
এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, মানে নিজস্ব তৈরি করা। বাজারে এর বাইরে যেটা কমে আপনি কিনবেন, ধরবেন যে এটা কপি করা হয়েছে, যেহেতু ওনাদের নিজেদের ডিজাইন ডিজাইনার দিয়ে করা হয়,
হ্যাঁ, সম্পূর্ণ। যারা যারা আমাদেরকে চিনেন জানেন আগে থেকে, তারা ভালো করে জানতে পারবে
তো ডিজাইনাররা নিশ্চয়ই কপি করে না, ভ্যারিয়েশন আনে, কপি আনে করে না।
আমরা নিজেরাই ডিজাইন দিই।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। ওয়াও, সামনে ফাল্গুন আছে, ভ্যালেন্টাইন ডে আছে, দুইটা কভার করতে একসাথে এটা নিয়ে নিতে পারেন। একটা ক্রিম কালার ড্রেস, পুরোটা মাল্টি কালার কাজ করা আছে, হাতে লেস করা আছে সুন্দর করে,
হাতার মধ্যে কিন্তু মাছেও কিন্তু লেস করা আছে, এবং এটা কিন্তু মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক করা, নিচে কিন্তু এই যে দেখেন লেস করা, আমার নিচে কিন্তু এভাবে এমব্রয়ডারি করা, আমার নিচে কিন্তু আবার লেস করা।
মিরর করা, নিচে লেস করা আছে, সাদাবাহার স্টাইলে করা লেসটা। ওকে, হুম, নাইস।
এই সুন্দর না?
তো এটা হচ্ছে জামাটা।
জামাটাই ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে। হ্যাঁ,
ওকে, তারপর সাথে হচ্ছে মেরুন কালার সালোয়ার পাবেন, পায়ে কিন্তু স্কিন প্রিন্ট করা আছে, এই যে হ্যাঁ, পায়ে স্কিন প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা।
সতেরোশো পঞ্চাশ।
তো প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, সবাই কিন্তু এখান থেকে হোলসেল নিয়ে এখন থেকে স্টক করে রাখছে, কারণ ঈদের আগেই অনেক পরে কিন্তু আর থাকে না, হোলসেলাররা নিয়ে যাচ্ছে এখনই।
এটা কিন্তু অসাধারণ সুন্দর, মিরর ওয়ার্ক করা, সাইডে যায় কিন্তু এই ইয়া করে স্টিচ করাই দেখেন, এগুলো তো মাঝে মাঝে কিন্তু স্টিচ করাই দেখা যাচ্ছে কিনা।
এটা হচ্ছে হালকা হচ্ছে বাঙ্গি কালার, খুব সুন্দর ড্রেসটা। এই ছোট ছোট কাজ আছে অনেক।
পুরো জামাটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্ক করা, ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে।
এটা জামাটা,
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে জামাটা। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। কত পড়বে? আঠারোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর ড্রেসগুলো এমনভাবে মেকিং করা, আপনি যদি আপনার অ্যাকুরেট সাইজ অনুযায়ী নেন, মনে হবে যেন আপনি টেইলরের কাছ থেকে মাপ দিয়ে বানিয়েছেন, মানে এমনভাবেই মানে মেকিং করা আছে।
আপনার নিজের জন্য বানানো হয়েছে জামাটা, এটা কিন্তু লেস করা বুকে মিরর ওয়ার্ক করা, হাতের মধ্যেও কিন্তু চওড়া করে স্টিচ করে, এটা কিন্তু একদম মানে কি স্টাইল বলে, একদম নিজস্ব, আমাদের নিজস্ব স্টাইলে।
এই জামাটা যে কি সুন্দর দেখুন, ওকে, ওয়াও, মাইক টাইপের, মাইক টাইপের করা। ওকে, আর এখানে কিন্তু আরি কাজ করা আছে পুরোটা, দেখুন
এটা কিন্তু পুরোটা জামা জুড়ে কিন্তু আরি কাজ করে, দেখেন কিন্তু
মনে হচ্ছে একদম মানে একটা ড্রয়িং করা, তার উপরে ক্যানভাসে আঁকা, আরি কাজ করা আছে, খুব সুন্দর।
এগুলা কিন্তু আরি কাজ করে, এটা পুরোটাই কিন্তু আরি কাজ করে, ঠিক আছে।
ড্রেসটা খুবই ক্লাসি, ভালো লাগলে নিতে পারেন।
এটা কিন্তু হাতার মধ্যেও ডান হাতেও কিন্তু আছে, এই যে এই
হ্যাঁ, হাতাতেও আপনার কাজ করা আছে।
হাতার মধ্যেও কিন্তু স্টিচ করা। ওকে, দেখা যাচ্ছে না?
ওকে, হুম, এটা জামাটা হবে, সালোয়ারটা সেম কালারেই চলে আসবে। Wow, nice. আর এটা হচ্ছে ওড়নাটা, মানে এটার কম্বিনেশনটা টোটালি ডিফারেন্ট। প্রাইস কত? আঠারোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। ভালো লাগলে মিস করবেন না, খুব সুন্দর একটা কালেকশন, ঈদের জন্য নিতে পারেন, ঈদের দিন আরামদায়ক কিছু পরার জন্য।
হোলসেল কথা হচ্ছে তো,
তো এটা হচ্ছে আপনার আনারকলি কামিজ, পেস্ট কালারের মধ্যে, যে গলায় হচ্ছে পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখুন পুরোটাই কলি কলি করে সুন্দর করে কাজ করা আছে।
এটা কলি কাটার কামিজ,
ওকে, তো এটা হচ্ছে কামিজ, সাইজ কিন্তু সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ, পেস্ট কালারের মধ্যে।
সুন্দর না জামাটা? সুন্দর না জামাটা?
যারা একটু সোবার কিছু চাচ্ছেন এটা নিতে পারেন, স্টিচ করা আছে।
হাতায় কিন্তু স্টিচ করা, এটা কিন্তু অসাধারণ একটা জামা, ঠিক আছে। ব্যাক সাইডটা কিন্তু আপু একদম সেম আসবে, এটাও কিন্তু হাই ডিমান্ডেবল আমাদের। পেস্ট কালারের মধ্যে এই কালারটা যে কি পরিমাণ চলে
আর কম্বিনেশনটা সুন্দর, হোয়াইট সালোয়ারের সাথে হোয়াইট ওড়না আছে। ওকে, এটা সালোয়ার সাথে ওড়না।
ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হয়।
ওকে
হ্যাঁ, ওড়নার দুই সাইডে কিন্তু লেস লাগানো, লেস না সরি, ইয়া চওড়া করে প্যানেল করা।
ওকে
এই প্যানেলটা কিন্তু চতুর্দিকে, এই যে প্যানেলটা দেখেন, দেখা যাচ্ছে না,
ওকে হুম
এই যে প্যানেলটা চতুর্দিকে।
ওকে,
ওকে, এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা।
তারপর আরেকটা কলিকাটা কামিজ দেখাচ্ছি,
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু আনারকলি কামিজ। হ্যাঁ,
এটাও কিন্তু হাতে কিন্তু স্টিচ থাকবে, চওড়া করে প্যানেল থাকবে, নিচে কিন্তু কামিজ কাটার মতো এই কাটা থাকবে সাইড দিয়ে, মাঝখানে কলি কাটা থাকবে,
সেম ডিজাইনই, জাস্ট প্রিন্টটা আলাদা। তো যারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, কলিকাটা কামিজ, এটা প্রাইস কত?
কলি কাটা কামিজ যেটাকে বলে, হ্যাঁ, তেইশশো পঞ্চাশ।
এটাও তেইশশো পঞ্চাশ। আর সালোয়ারগুলো সেম, মানে ওই আপনার
এই যে নিচে স্টিচ থাকবে। কে এই
সাইজ অনুযায়ী ওইভাবেই ঢিল, মানে ফ্রি সাইজে দেওয়া আছে।
আর একটু ক, মাথা কি জ্ঞান নেই তোর?
সাথে হচ্ছে ওড়না।
কওয়া যায় না, তোর মাথায় জ্ঞান নাই, ওর নাই না নাই, তোর কি হইছে?
তেইশশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। ওয়াও, এটা যে কি সুন্দর একটা ম্যাজেন্টা কালার। ওয়াও, গলায় সুন্দর করে কাজ করা আছে। ওকে,
এমব্রয়ডারি করা,
এটা হচ্ছে নিচে, হুম,
কাফতান করা, ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আছে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা দেখুন, এটা হচ্ছে জামাটা। হুম, সালোয়ারটা হবে মাস্টার্ড কালারে, মাস্টার্ডটা সরি বিস্কিট কালার, নিচে স্টিচ করা আছে, সাথে ওড়নাটাও সেম। আর ওড়নাগুলো কিন্তু অনেক সফটের মধ্যে পাবেন, একদম গায়ে লেগে থাকবে এরকম।
খুবই সফট।
প্রাইস আঠারোশো পঞ্চাশ। তো এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, ষোলো সতেরো নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।